বাংলাদেশকে বিশ্বের কাছে ব্র্যান্ডিং করা আমাদের সকলের দায়িত্ব, কিন্তু সেই দায়িত্ব আসলে আমরা পালন করতে এ যাবৎকাল পারিনি। যে কারণে আমরা যেটি বলছিলাম, ডিসেম্বরের মধ্যে যদি ইলেকশনটা হতো তাহলে দেশের জন্য, গণতন্ত্রের জন্য, অর্থনীতির জন্য, জনগণের জন্য ভালো হতো। কিন্তু সব দলের সাথে আলোচনার প্রেক্ষিতে সরকার আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন করার একটি সিদ্ধান্ত নিয়েছে এবং এই লক্ষ্যে সরকার রোডম্যাপও ঘোষণা করেছে। তারপরেও নির্বাচন নিয়ে নানান ধরনের অনিশ্চয়তা কিন্তু রয়ে গেছে, যেটি নিয়ে নানানজন নানান ধরনের বক্তব্য দিচ্ছে এবং বিশেষ করে আমরা গণঅভ্যুত্থানের যারা শক্তি, আমাদের মধ্যে বিভাজন সেটি অনাকাঙ্ক্ষিত, আমাদের দাবির ভিন্নতা সেটি আবার নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি করছে। সেক্ষেত্রে আমার যে দাবি, এখানে যেহেতু ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিত্ব রয়েছে, সবার প্রতি আহ্বান যে আমাদের ভিতরে আসলে ছাড় দেওয়ার মানসিকতা দরকার এবং ছাড় দিয়ে অবশ্যই আগামী নির্বাচন অংশ নিতে হবে। আগামী নির্বাচনটা যদি আমরা ব্যর্থ করি তাহলে জাতি হিসেবে আমরা ব্যর্থ হব এবং এদেশের জনগণ, এদেশের তরুণ সমাজ আমাদেরকে ক্ষমা করবে না।